মাহারাম শান্তিপুর নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলনের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তাহিরপুর উপজেলাধীন চার নং বরদল উত্তর ইউনিয়নের মাহারাম ও শান্তিপুর নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলনের প্রতিবাদে সচেতন নাগরিকবৃন্দের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। যাদুকাটা নদী মাহারাম শান্তিপুর নদী থেকে কিছু আওয়ামী লীগের অবৈধ ব্যবসায়ী নদী পার কেটে বালি উত্তোলন করতেছে। এতে বরদল উত্তর ইউনিয়ন ও বাদাঘাট ইউনিয়নের কয়েকটি গ্রাম হুমকির মধ্যে রয়েছে। তার সাথে এশিয়ার সবচেয়ে বৃহৎ শিমুল বাগান তার সাথে ঝুঁকিপূর্ণ রয়েছে এবং প্রাকৃতিক সম্পদ নষ্ট করে পরিবেশের উপর সমস্যা সৃষ্টি করছে। এ সময় তাহিরপুর উপজেলা যুবদলের আহ্বায়ক এনামুল হক এনাম বলেন, যাদুকাটা নদী থেকে বালু উত্তোলন করা বন্ধ করতে হবে। আমাদের পরিবেশকে আমাদের রক্ষা করতে হবে। ছাত্ররা স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন করতে পারলে যাদুকাটা নদী মাহারাম শান্তিপুর নদী থেকে বালি উত্তোলনও বন্ধ করতে পারবে। তাই সবার জায়গা থেকে সবাই সবাই এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন তাহিরপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু সায়েম, বরদল উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ নজরুল ইসলাম শাহ, বরদল উত্তর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন, বরদল উত্তর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বেলায়েত হোসেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, তাহিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাবিবুর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য বরদল উত্তর ইউনিয়ন যুবদলের সভাপতি আক্তার হোসেন, বরদল উত্তর ইউনিয়ন যুব ছাত্র দলের সভাপতি রাকাবউদ্দিন, বরদল উত্তর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আবু তাহের মেম্বার, উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ গাজী, বিএনপি কর্মী আল আমিন সহ বরদল উত্তর ইউনিয়নের সর্বস্তরের জনগণ এতে উপস্থিত ছিলেন।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন গত পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের বিএনপি সহ সমমনা দল, বাংলাদেশের সর্বস্তরের জনগণের একটি ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্ট দুপুর দুইটার পরে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করে। সেজন্যে এই স্বাধীনতা অর্জনের জন্যে যারা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, যারা কারাবরণ করেছেন, প্রত্যেকের জন্য আমরা দোয়া করি। যারা শহীদ হয়েছেন তাদের কাছে, তাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। যে পরিবার তাদের সন্তান হারিয়েছে, ভাই হারিয়েছে, বাবা হারিয়েছে, সেই পরিবারকে যেন আল্লাহ তাআলা সবর। আমেরিকাতে বসে তার ছেলে সজীব ওয়াজেদ এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে, তার দোসররা দেশের দেশে থেকেও ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা চাই অনতিবিলম্বে এই স্বৈরাচারী হাসিনাকে।
দেশে ফিরিয়ে এনে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের ব্যবস্থা করতে হবে। তার দোসরদেরকেও, যাদের এখন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের গ্রেপ্তার করা হয় নাই তাদেরকে তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। যারা আত্মগোপন আছে তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। প্রত্যেকের শাস্তি নিশ্চিত করতে হবে। এটা হলো বাংলাদেশের সর্বস্তরের জনগণের দাবি। প্রিয় উপস্থিতি, এই নদী আপনাদের এলাকার, আমাদের এলাকার সম্পদ। এই নদী রক্ষা করা আপনার আমার দায়িত্ব। এই নদী যদি ক্ষতিগ্রস্ত হয়, উত্তর বদলের অনেক গ্রাম নষ্ট হবে, কৃষি ফসল নষ্ট হবে। দক্ষিণ বদলের অনেক গ্রাম নষ্ট হবে, কৃষি ফসল নষ্ট হবে এবং উত্তর শ্রীপুর ইউনিয়নের অনেক গ্রাম নষ্ট হবে, ফসল। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।